হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। পার্শ্ব শিক্ষক, SSK, MSK শিক্ষক, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটরদের বেতন বৃদ্ধি নিয়ে সমাবেশে নেতৃত্ববর্গের যে বার্তা সেটা আপনাদেরকে শোনাবো। সরাসরি সমাবেশে মইদুল ইসলাম বাবুর যে বার্তা উঠে এসেছে, আপনাদের বেতন বৃদ্ধি নিয়ে তিনি যে ধরনের মূল্যবান বক্তব্য রেখেছেন সমস্তটা আপনাদেরকে আপডেট দেবো। আগেই বলে রাখি, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাতে পারছি না যে বেতন বৃদ্ধি ঠিক কবে হচ্ছে, বেতন বৃদ্ধি কবে হচ্ছে ঠিক সেটা আমি কিন্তু জানাতে পারছি না। আপনাদেরকে সমাবেশের গুরুত্বপূর্ণ বার্তা দেব, যেখানে মইদুল বাবু কি বলতে চেয়েছেন সেটা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। প্রত্যেক ভিডিওতে আপনারা এটাই দাবি করে থাকেন বেতন বৃদ্ধি কবে হচ্ছে সেটা বলুন। প্রত্যেক ভিডিওতে তো বেতন বৃদ্ধি কবে হচ্ছে সেটা বলা সম্ভব নয়, বা সেই ধরনের নোটিফিকেশন যখন আসবে আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তাই রেগুলার কার আপনাদেরকে সমাবেশ কোথায় কি হচ্ছে, আপনাদের কখন আন্দোলন সংগঠিত করা হচ্ছে, এই ধরনের ইনফরমেশানগুলো আপনাদের সাথে যখন যেটা পাই তখনই সেটা শেয়ার করার চেষ্টা করি। প্রত্যেক ভিডিওতে বেতন বৃদ্ধির আপডেট দেওয়া সম্ভব নয়। তাই যাদের মনে হবে যে এই ভিডিওটা কাজে লাগছে না, থাম্বনেল দেখে জাস্ট ইগনোর করুন। আর যাদের মনে হবে বার্তাটা শুনবো, অবশ্যই শুনুন। যাই হোক, আপনাদেরকে কয়েকটা কথা জানিয়ে রাখলাম, আপনারা বার্তাটা যাদের শোনার ইচ্ছে তারা অবশ্যই শুনুন।
প্রতিটি জেলায় SSK MSK মাদ্রাসা পৌরসভা শিক্ষক শিক্ষিকাদের সংগঠিত করছে এবং আপনারা আজকের মুর্শিদাবাদ জেলা পরিষদের অডিটোরিয়াম হলে যে হাজার হাজার SSK MSK মাদ্রাসা পৌরসভা শিক্ষক শিক্ষিকারা উপস্থিত হয়েছে, তাদেরকে আমি সশ্রদ্ধ প্রণাম এবং অভিনন্দন শুভেচ্ছা জানাই। দেখুন, আপনারা প্রত্যেকেই অবগত আছেন, দু হাজার আঠারো সাল থেকে আপনাদের সাথে আমার পথ চলা শুরু। তারপরে একাধিক লড়াই আন্দোলনের মাধ্যমে আপনারা যে অবস্থায় ছিলেন, মাসিক বেতন ছিল পাঁচ হাজার চারশো টাকা, বাকি কোনো রকম সুযোগ সুবিধা ছিল না। সেই মাসিক বেতন বিভিন্ন লড়াই আন্দোলনের মাধ্যমে দু হাজার উনিশ সালে চার হাজার পাঁচ হাজার চারশো থেকে দশ হাজার টাকা হয়েছে। পরবর্তী ক্ষেত্রে আপনারা বোনাস পেয়েছেন, এখন আপনারা পুজো বা ঈদের সময় প্রায় ছ হাজার টাকা প্রতি বছর বোনাস পান। বছরে তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট, তিন লাখ টাকার এক লাখ টাকার বেনিফিট কিছুদিন আগে আমাদের সরকার মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের শিক্ষামন্ত্রী শ্রী ব্রাত্য বসু আপনাদেরকে বছরে পাঁচ হাজার পাঁচ লাখ টাকা অবসরকালীন বেনিফিট ঘোষণা করেছে। এবারে আপনাদের যেটা আমার বলার বিষয়, মাদ্রাসা এবং পৌরসভার যে মন্ত্রী তার সঙ্গে আমার কথা হয়েছে, এক চার দু হাজার চব্বিশ থেকে আপনারা প্রত্যেকে যাতে অবসরকালীন বেনিফিট পাঁচ লক্ষ টাকা পান সে বিষয়ে সেই SSK MSK মতো অর্ডার জারি হবে এবং নিশ্চিতভাবে আমাদের যা কিছু দাবি দেওয়া আছে, আমরা বর্তমানে দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর মার্চ মাসে একটা জিও ঘোষণা করেছেন, এক চার দু হাজার চব্বিশ থেকে প্রত্যেকে যারা চুক্তিভিত্তিক কর্মী আছে বিভিন্ন দপ্তরে, তাদের কিন্তু বেতন বৃদ্ধি হচ্ছে এবং সেটা অনেকটাই বেতন বৃদ্ধি হচ্ছে। সেক্ষেত্রে যাদের অভিজ্ঞতার ভিত্তিতে কাজের বয়সের নিরিখে, মানে কতদিন আপনারা চাকরি করছেন সেই নিরিখে হাজার একানব্বই এবং হাজার ছিয়াশি মেমো অনুযায়ী তাদের যারা কুড়ি বছরের ঊর্ধ্বে চাকরি করছে তাদের প্রায় সাঁইত্রিশ হাজার টাকা বেতন, যারা পনেরো বছরের ঊর্ধ্বে কুড়ি বছরের নিচে চাকরি করছে তাদের বত্রিশ হাজার বা তিরিশ হাজার টাকা, যারা দশ বছর এর ঊর্ধ্বে পনেরো বছরের নিচে আছে তাদের পঁচিশ হাজার টাকা এবং যারা পাঁচ বছরের ঊর্ধ্বে দশ বছরের নিচে আছে তাদের প্রায় মিনিমাম কুড়ি হাজার টাকা। ফলে সেই বিজ্ঞপ্তি এবং জিও যে যে আইটিসি কম্পিউটার থেকে শুরু করে আরো হেলথ স্কিম থেকে যারা কর্মী আছে বিভিন্নভাবে তাদের এই বিজ্ঞপ্তি জারি করেছে এবং আমরা সঙ্গে সঙ্গে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী এবং সর্বোপরি আমাদের দলের সেনাপতি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা যোগাযোগ করি এবং নিশ্চিতভাবে যাতে বেতন বৃদ্ধি হয় সেই বিষয়ে আমরা অনেকটা এগিয়ে আছি। আপনারা ঐক্যবদ্ধ থাকুন। প্রত্যেকের এক চার দু হাজার চব্বিশ যাদের ফিনান্স অর্ডার হয়ে গেছে সেই মতো কন্ট্রাকচুয়াল স্টাফ যারা আছে তাদের বেতন বৃদ্ধি সহ বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। ফলে SSK MSK মাদ্রাসা পৌরসভা, তার সঙ্গে প্যারা টিচার সহ শিক্ষাবন্ধু সহ সর্বশিক্ষা মিশনের যারা আছেন এবং একাডেমিক সুপারভাইজার প্রত্যেকের যাতে বেতন বাড়ে এবং সে ফাইল অলরেডি নবান্নের ফিনান্স দপ্তরে আছে এবং ফিনান্সের অনুমোদন নেওয়া আছে। মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে আমার এই বিষয়ে একাধিকবার কথা হয়েছে এবং প্রতিনিয়ত আমরা সংগঠনগতভাবে চেষ্টা করছি। আপনাদের যারা সংগঠনের আছেন ছবি চাকরি মোবাইল করে সহ তারাও মাননীয় শিক্ষামন্ত্রী সহ দপ্তরের সচিবের সঙ্গে প্রতিনিয়ত কথা বলছেন। আমি মাননীয় শিক্ষামন্ত্রী এবং তার উচ্চতর আধিকারিক যারা আছেন, আমাদের দলের নেতা থেকে আমাদের দলের নেত্রী, প্রত্যেকের সঙ্গে প্রতিনিয়ত কথা বলছি এবং একটাই দাবি, যে অর্ডারের ভিত্তিতে, যে মেমোর ভিত্তিতে অন্যদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি হয়েছে, তাহলে সেই একই মেমোর ভিত্তিতে হাজার একানব্বই এবং হাজার ছিয়াশি অনুযায়ী আপনাদেরও বেতন বৃদ্ধি হবে। এবং সর্বোপরি আরো একটা বিষয়, যারা চাকরিরত অবস্থায় মারা গেছেন তাদের ডকুমেন্ট নিয়ে, তাদের ডিটেলস নিয়ে এসপিডি আমাদের সর্বশিক্ষা মিশনের প্রকল্প আধিকারিক তিনি তাদের কাছে জমা দিতে বলেছেন এবং আমরাও বলেছি যে তাদের যারা চাকরিরত অবস্থায় মারা গেছে, যেহেতু দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ নেই, তাদের পরিবারের একজন চাকরি যাতে পায় এবং তারাও যেন অবসরকালীন পাঁচ লক্ষ টাকা বেনিফিট পায়।